Mukti Krishi চ্যানেলে আপনাকে আরও একবার স্বাগত জানাই। আমি সেলিম শেখ। আজকের আমি আপনাদেরকে একটা দারুণ ট্রিক্স বলতে চলেছি। আমরা যারা জৈব কৃষক, জৈব চাষ করি এবং জৈব চাষ করতে আমরা পছন্দ করি, নির্বিষ ফসল উৎপাদন করতে চাই, আমাদের কাছে একটা সব সময়ের জন্য একটা বড় সমস্যা, সেটা হলো পোকা নিয়ন্ত্রণ করা। বিভিন্ন পোকা আমাদের ফসলের ক্ষতি করে দিয়ে চলে যায়, যার জন্য আমাদের দামি দামি কীটনাশক এনে মারতে হয়, সেখানে খরচাটা তো হয়ই, তার সঙ্গে সঙ্গে আমাদের আরও একটা সমস্যা হয়, সেটা হলো যে আমরা বিষ বিষাক্ত ফসলটা আমাদের বাড়ি নিয়ে আসতে হয় এবং খেতে হয়, তাতে আমরা অসুস্থ হয়ে পড়ি, পরিবেশের ক্ষতি হয় এবং তাতে আমার ফসলের লংজিভিটিও খুব বেশি দিন হয় না, গাছকে খুব বেশি দিন বাঁচিয়ে রাখা যায় না। তো আজকের আমি এই রকম একটা সমাধান নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি, যে সমাধানের মাধ্যমে আপনারা আপনাদের বাগানের এই শত্রু পোকাদের দমন করতে অনেকটাই সক্ষম হবেন। সেই রকম একটা পদ্ধতি আপনাদের সামনে নিয়ে চলে এসেছি। তো এবার আমি আপনাদের দেখাবো সেই পদ্ধতিটা কি, কিভাবে সেটা করতে হবে আপনাকে। আমি এখানে তিন রকমের কালার ট্র্যাপ ইউজ করেছি। আসুন কালার ট্র্যাপটা কি একটু জেনে নিই। কালার ট্র্যাপ হচ্ছে, আমি এখানে একটা পলিসিট, এটা আমি কিনে এনেছি। তো আপনি এখানে একটা পলিসিট এরকম জোগাড় করবেন, কিংবা ওই যে প্লাকার্ডগুলো আছে সেই প্লাকার্ডগুলো আপনি নিয়ে নিলেন। নেওয়ার পরে ওই প্লাকার্ডটার গায়ে আপনি একটা ওই ছোট গ্রিসের কোটো কিনে নিতে হবে আপনার, যে কোটোর মধ্যে গ্রিস আছে এবং ওটা সম্ভবত পঁচিশ টাকা করে নেয়। তো ওই গ্রিসের কোটোটা নিয়ে নিলেন, গ্রিস কালো আছে এবং হালকা সাদা বা একটু বাদামি কালারের একটা গ্রিস আছে। আপনি ওই সাদা বাদামি কালারের গ্রিসটা নেবেন এবং নেওয়ার পরে আপনি ওই গ্রিসটা এই পলিসিটের গায়ে খুব ভালো করে লাগিয়ে দেবেন। লাগিয়ে দেওয়ার পরে এখানে একটা চ্যাটচ্যাটে আঠালো ভাব তৈরি হবে এবং এই তৈরি হওয়ার পরে এটাকেই আপনি সেম আমি যেভাবে এখানে ইউজ করেছি, আপনি দেখতে পাচ্ছেন যে এখানে অনেক পোকাও আটকেছে। আমি খুব অল্প সময় দিয়েছি, তাই অল্প পোকা এখানে দেখা যাচ্ছে। তো সেই জন্য আপনাকে করতে হবে কি, এইরকম একটা লাঠির সঙ্গে এইভাবে সেই পলিসিটটাকে আটকে দিতে হবে, কিংবা এগুলো এই এই ফাঁদগুলো আপনি বাজারে কিনতেও পাবেন, কিনে এনে আপনি আপনার বাগানে এইভাবে লাগাতে পারেন। এবং আমি তিন ধরনের কালার ট্র্যাপ ইউজ করেছি, আগেই বলেছি। তো এই তিন ধরনের কালার ট্র্যাপ কেন কেন তিন ধরনের কালার কালার ট্র্যাপ আমি ইউজ করতে যাচ্ছি না, এক একটা পোকা এক একটা বিশেষ কালারের প্রতি আকৃষ্ট হয়।
এবং সেই কালারে দেখা মাত্রই সে সেখানে গিয়ে বসবে এবং সেই আঠাতে আটকে যাবে এবং সেখানেই থেকে সে আর উঠতে পারবে না, সেখানেই মারা যাবে। এইভাবে কিন্তু আমরা পেস্টকে কন্ট্রোল করতে পারবো। তো এখানে সাদা ট্র্যাপ ইউজ করেছি, এখানে আমার একটা মাছি দেখা যাচ্ছে এবং কিছু সাদা মাছি রয়ে আছে, সবুজ গুঁড়িও আছে। তো আসুন আরও দুটো কালারের সঙ্গে আমি আপনাদের পরিচয় করিয়ে দিই, আরও দুটো কালারকে আপনি আপনাদের একটু দেখিয়ে দিই। আসুন, এখানে এই একটা আমি হলুদ পলিসিটের ওপরে এটা বেশ কয়েকদিন আগে আমি বাগানে লাগিয়েছি। তো এখানে আপনি যদি দেখেন ছোট্ট ছোট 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 সাদামাছি প্রচুর পড়েছে, প্রচুর পড়েছে এবং কয়েকটি মশাও পড়েছে এখানে। তো এইভাবে এটা আমার ঘরে তৈরি করা একটা কালার ট্র্যাপ। আরও আসুন, আরও বাজার থেকে কিনে এনেছি সেই কালার ট্র্যাপ আপনাকে দেখাবো। এখানে একটা নীল ট্র্যাপ ইউজ করেছি। তো এই নীল ট্র্যাপে একটা বিটল পড়েছে এবং মাছি পড়েছে। প্রায় সব রকম কালার ট্র্যাপে প্রায় সব রকম পোকা পড়ে, কিন্তু কিছু কিছু বিশেষ ধরনের পোকা যারা বিশেষ কালারের প্রতি আকৃষ্ট হয়, তো সেখানে এখানে আপনি যদি একটু ভালো করে দেখেন, দেখবেন এখানে হচ্ছে একটা বিটল দেখা যাচ্ছে, এখানে মাছিও পড়েছে, ফলের মাছিও এতে আটকাবে, ফলের মাছিও কন্ট্রোল হবে। এইভাবে কিন্তু আমরা আমাদের পোকাকে কন্ট্রোল করতে পারি, আমাদের বাগানের পোকাকে কন্ট্রোল করতে পারি। পেস্ট, এটাকে বলা হয় ইন্টিগ্রেটেড পেস্ট ম্যানেজমেন্ট। তো এইভাবে আমরা আমাদের পেস্টকে কন্ট্রোল করব এবং এটা আমরা কটা ব্যবহার করব, কত জমিতে কতটা ব্যবহার করব। আমরা পার তিন শতকে একটি করে কালার ট্র্যাপ ব্যবহার করব। পার তিন শতকে, তিন শতক জায়গার মধ্যে একটি কালার ট্র্যাপ দিলে যথেষ্ট। সেই কালার ট্র্যাপ আপনার বাগানের পোকাকে রক্ষা করবে, আপনার ফসলকে নির্বিষ ফসল উৎপাদন করতে সাহায্য করবে। আর আপনিও সুস্থ থাকবেন, পরিবেশ সুস্থ থাকবে, সমাজও সুস্থ থাকবে। আর সবাই সুস্থ থাকলে আমরা একটা সুন্দর সমাজ গড়তে পারবো। এই লক্ষ্যে আজকের কিন্তু এই ভিডিও আমার তৈরি করা। আপনারা দেখতে থাকুন, আমাদের সাথে থাকুন। ধন্যবাদ।